প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পররাষ্ট্রনীতির একটা গুরুত্বপূর্ণ কৌশল বা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। বিশ্বের কোনো রাষ্ট্রই কিন্তু একা চলতে পারে না, প্রত্যেক রাষ্ট্রকে কিন্তু অপরাপর রাষ্ট্রের সাথে সম্পর্ক বজায় রেখে চলতে হয়। এই সম্পর্ক বজায় রাখাকে বলা হয় যে পররাষ্ট্রনীতি। প্রত্যেক রাষ্ট্রের কিন্তু নিজস্ব পররাষ্ট্রনীতি থাকে। এখন বৃহৎ যে রাষ্ট্রগুলো আছে, অর্থাৎ শক্তিধর যে রাষ্ট্রগুলো আছে, তাদের জন্য কিন্তু পররাষ্ট্রনীতি ঠিক করা অনেক ইজি। তবে ক্ষুদ্র রাষ্ট্র যেগুলো আছে, অর্থাৎ শক্তি শক্তিতে একটু কম, হ্যাঁ কম শক্তিশালী যে রাষ্ট্রগুলো আছে, তাদের জন্য পররাষ্ট্রনীতি ঠিক করা কিন্তু একটু জটিল। তো তারা কি করে, তারা অপর যে বৃহৎ রাষ্ট্রগুলো আছে তাদের সাথে সম্পর্ক ঠিক রেখে নিজেদের পররাষ্ট্রনীতি তৈরি করে। অর্থাৎ অন্যান্য রাষ্ট্রের সাথে তারা এমনভাবে পররাষ্ট্রনীতি তৈরি করবে যাতে বৃহৎ রাষ্ট্রগুলো তাদের উপর খুশি থাকে, অর্থাৎ বৃহৎ রাষ্ট্রগুলোকে আস্থায় রেখেই তারা নিজেদের শক্তি সঞ্চার করে থাকে। এই যে বিষয়টা, এই পুরো বিষয়টা বিশ্লেষণ করে একজন স্ক্যান্ডিনেভিয়ান স্কলার তার একটা মতবাদ তৈরি করেন, একটা তত্ত্ব তৈরি করেন, যেটাকে তিনি নাম দিয়েছেন pilot fish behaviour. এটা এই তথ্যটা যিনি আবিষ্কার করেন তার নাম হচ্ছে যে Erling বেয়ল। তিনি হচ্ছেন স্ক্যান্ডিনেভিয়ান একজন স্কলার। এই যে Erling বেয়লের একটা ঐতিহাসিক মতবাদ, বিখ্যাত একটি তত্ত্ব, যেটার নাম হচ্ছে কি pilot fish behaviour. এটার মূল বিষয়টা হচ্ছে, মানে মূল এই মতবাদের মূল প্রতিপাদ্য বা মূল বিষয়টা হচ্ছে যে keeping close to the shark to avoid being eaten. খুব চমৎকার একটা বিষয়। এই কথাটা আমি যদি একটু বিশ্লেষণ করি, একটা এক প্রকার একটা সামুদ্রিক মাছ আছে যেটা হচ্ছে পাইলট ফিশ বলে। এই পাইলট ফিশ কিন্তু থাকে যে শার্ক, এই যে সমুদ্রের যে বিশাল এবং ভয়ঙ্কর যে একটা শার্ক আছে, এই শার্ক মাছের কিন্তু শার্ক ফিশের আশেপাশে কিন্তু এই পাইলট ফিশ থাকে। এই পাইলট ফিশ কি করে, ওই শার্কের শরীরের মধ্যে যে ময়লা বা কাদা যেগুলো থাকে এগুলো একটু একটু করে খেয়ে কিন্তু পরিষ্কার করে দেয়, এই পাইলট ফিশ পরিষ্কার করে দেয়, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে এটার সাথে কিন্তু তুলনা করে এই যে স্ক্যান্ডিনেভিয়ান স্কলার এই যে Erling বেয়ল তার মতবাদ তৈরি করেছেন এবং এটার নাম দিয়েছেন যে pilot fish behaviour. তিনি এটার এটার সাথেই কিন্তু ওই যে পররাষ্ট্রনীতি, ক্ষুদ্র রাষ্ট্রের পররাষ্ট্রনীতি, এটাকে তুলনা করছেন। চমৎকার একটা বিষয়। আমি লাইনটা আবার বলি যে pilot fish behaviour বিহেভিয়ারের মূল প্রতিপাদ্য যেটা, মূল কথা যেটা, বক্তব্য যেটা, যে keeping close to the shark to avoid being eaten. এই মতবাদটা কিন্তু, এই তথ্যটা এই যে Erling বেয়ল বেয়ল মূলত ওই যে সাবেক সোভিয়েত ইউনিয়নের ছত্রছায়ায় থেকে ফিনল্যান্ড যে তাদের নিজেদের ফিনল্যান্ড যেভাবে টিকে ছিল সাবেক সোভিয়েত ইউনিয়নের ছত্রছায়া থেকে, অনেকটা কিন্তু এরকম। এই বিষয়গুলো বিশ্লেষণ করে কিন্তু মূলত তিনি এই মতবাদটা দাঁড় করিয়েছেন যে এটা, এবং তিনি এটার নাম দিয়েছেন pilot fish behaviour. হ্যাঁ, এই যে হাঙ্গর মাছের চারপাশে থেকে পাইলট ফিশ ওই হাঙ্গরের শরীরের কাদাগুলো বা ময়লাগুলো একটু একটু খেয়ে ওই হাঙ্গরের সাথে বন্ধুত্ব বজায় রেখে কিন্তু তারা নিজেরা বেঁচে ছিল। ঠিক পররাষ্ট্রনীতিতে কিন্তু একই রকমভাবে ক্ষুদ্র রাষ্ট্রগুলো বৃহৎ রাষ্ট্রের ছত্রছায়ায় থেকে বৃহৎ রাষ্ট্র যাতে খুশি থাকে এভাবেই তারা কিন্তু তাদের পররাষ্ট্রনীতি তৈরি করে এবং এভাবেই তারা আস্তে আস্তে নিজেদের শক্তি সঞ্চার করে থাকে। এই চমৎকার বিষয়টা, এই চমৎকার পররাষ্ট্রনীতিটা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োগ করা যায়। অর্থাৎ সেটা যে একেবারে রাষ্ট্রীয়ভাবে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে প্রয়োগ করা হবে এমন না, এটা কিন্তু অভ্যন্তরীণভাবে কিন্তু অভ্যন্তরীণ যে রাজনীতি, বিভিন্ন রাজনৈতিক দল, তারপর বা মনে করেন যে যে মানুষের যে মানুষের যে বন্ধু, বিভিন্ন বন্ধু বা মানুষদের মানুষের যে প্রভাব বলয়, এখানে মানে প্রতিটা ক্ষেত্রে কিন্তু এই pilot fish behaviour কিন্তু লক্ষ্য করা যায়। চমৎকার একটা বিষয়। অর্থাৎ যারা সাধারণত যারা কম শক্তিশালী তারা কি করে, বেশি শক্তিশালী মানুষ বা বেশি শক্তিশালী দল বা গোষ্ঠী যারা আছে তাদের সাথে আস্থা রেখে অর্থাৎ সম্পর্ক বজায় রেখে কিন্তু আস্তে আস্তে নিজেদের শক্তি সঞ্চার করতে থাকে। এভাবেই কিন্তু তাদের নিজেদের কৌশল অবলম্বন করে, এভাবেই তারা নিজেদের পথ চলে। এই চমৎকার বিষয়টি কিন্তু আমার ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে উপস্থাপন করলাম। আপনাদের কেমন লাগলো এই যে pilot fish behaviour, আপনারা অবশ্যই জানাবেন। এবং এই কৌশলটির মাধ্যমে কিন্তু প্রত্যেক ক্ষুদ্র রাষ্ট্র অপরাপর রাষ্ট্রের সাথে সম্পর্ক বজায় রেখে চলছে এবং বর্তমানেও কিন্তু এটা চলছে। আর এই পররাষ্ট্রনীতিতে কিন্তু এটা অনেক জনপ্রিয় এবং অনেক বেশি প্রয়োগ হয় এরকম একটা মতবাদ, এই যে pilot fish behaviour.